রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তিকরণ আগেই হয়েছে। এবার কেন্দ্রীয় সরকার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টে সংযুক্তিকরণ করতে চলেছে, অর্থাৎ লিঙ্ক করতে চলেছে। এই জন্য রেশন বন্টন সংক্রান্ত নির্দেশিকায় প্রয়োজনীয় সংশোধনেরও প্রস্তাব দিয়েছে কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন মন্ত্রক। কেন এই নির্দেশিকা দিল? আসলেই কি এবার থেকে রেশনের বদলে টাকা দেওয়া হবে, অর্থাৎ রেশন যারা নেবে না তাদের জন্য কি টাকা দেওয়া হবে, না অন্য কিছুর জন্য দেওয়া হচ্ছে, অথবা এতে কোনো সাবসিডি দিতে পারে? সমস্ত কিছু বিস্তারিত আজকে এই ভিডিওতে আলোচনা করব। রেশন সংক্রান্ত নিয়ে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওটি। রেশনেতে এবার আপনার ব্যাংকে সংযুক্তিকরণ করতে হবে, কবে থেকে করতে হবে, কী জন্যে করতে হবে, কেন করতে হবে, সমস্ত কিছু বিস্তারিত ভিডিওতে থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যায়। গত 28শে ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবের সঙ্গে রাজ্যের খাদ্য সচিবদের বৈঠকে কেন্দ্রীয় সরকার এই প্রস্তাবের কথা জানিয়েছে। তাতে রেশন বন্টন নিয়ন্ত্রণ সংক্রান্ত 2015 সালের নির্দেশিকায় সংশোধনের প্রস্তাবের কথা বলা হয়েছে। এই সংশোধন অনুযায়ী নতুন রেশন কার্ড বিলির সময় যখন পরিবারের প্রধানের eKYC form পূরণ করা হবে, তখন রাজ্য সরকার রেশন কার্ডের সঙ্গে আধারের সংযুক্তিকরণের পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টের তথ্য নিয়ে নেবে। কেন এই পদক্ষেপ? প্রশ্ন উঠেছে ভবিষ্যতে কি তবে রেশন চাল গম বিলির বদলে তার মূল্য ধরে দেওয়ার নীতিতে নগদ ভর্তুকির পথে হাঁটার রাস্তা খোলা রাখতে চাইছে কেন্দ্রীয় খাদ্য মন্ত্রক? জাতীয় খাদ্য সুরক্ষা আইনের এখন প্রায় 81.35 কোটি মানুষকে প্রতি মাসে মাথাপিছু 5 কেজি চাল বা গম দেয়া হয়। নরেন্দ্র মোদী সরকার প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার পুরো বিনামূল্যে এই চাল গম দেয়া হয়। তবে কোভিডের সময় চালু হয় এই প্রকল্পের যে অতিরিক্ত 5 কেজি খাদ্যশস্য দেওয়া হতো তা 2022-এর ডিসেম্বরেই বন্ধ করে দেওয়া হয়েছে। এখন 5 কেজি করে চাল গম দেওয়া হয় খাদ্য ভর্তুকি অর্থে। গত 1 ফেব্রুয়ারি বাজেট অনুযায়ী 25-26 অর্থ বছরে খাদ্য ভর্তুকি অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 2 কোটি 30 লক্ষ টাকা বরাদ্দ করেছে। 24-25 খাদ্য ভর্তুকি বরাদ্দ হয়েছিল 2 কোটি 5 লক্ষ কোটি টাকা। যদিও সংশোধিত হিসাব অনুযায়ী এই অর্থবর্ষে বাস্তবে 1.97 লক্ষ কোটি টাকা খরচ হবে। তার আগে অর্থ বছরের খাদ্যের ভর্তুকি ব্যয় হয়েছিল প্রায় 2.12 লক্ষ কোটি টাকা। এবার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টে জুড়ে দিয়ে নগদ ভর্তুকি দিয়ে কি খাদ্য ভর্তুকি আরও কমানোর রাস্তা খুঁজে হবে? কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন মন্ত্রক সূত্রে দাবি, এখনই এমন পরিকল্পনা নেই, কিন্তু কেন্দ্রীয় সরকারের রেশন ডিলারদের চিন্তা বেড়েছে। তারা মনে করছেন কৃষকেরা বিপদে পড়বেন। সর্বভারতীয় ফেয়ার প্রাইস শপ ডিলার্স ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু বলেন, রেশন বিলির জন্য সরকার চাষিদের থেকে নির্ধারিত দামে চাল গম কিনে নেয়। যদি সরকার তা কিনে ব্যাংক খাদ্য ভর্তুকির পথে হাঁটে, চাষিরা মুশকিলে পড়বেন। সম্পূর্ণ বাজারের মুখাপেক্ষি হয়ে থাকতে হবে। সরকারি পরিসংখ্যান বলছে, এমনিতেই ফি বছর খাদ্য নিগমের মাধ্যমে চাষিদের থেকে এমএসপিতে চাল গম কেনার পরিমাণ কমে গিয়েছে। 2020-21 কৃষকদের থেকে 9 কোটি 97 লক্ষ টন খাদ্যশস্য কেনা হয়েছিল, তা কমতে কমতে চলতি অর্থবছর 6 কোটি 39 লক্ষ টনে নামবে বলে সরকারি অনুমান। তার উপরে এই ক্ষেত্রে মূল্য ধরে নেওয়া নীতি নিলে কৃষকদের সমস্যা আরও বাড়তে পারে। তো এখনও পুরোপুরি পরিষ্কার নয় কেন লিঙ্কটি করানো হবে, তবে এইটুকু শিওর যে ব্যাংকের সাথে রেশন কার্ডের লিঙ্ক হতে চলেছে খুব শীঘ্রই। যারা যারা করাতে চান তারা তো অবশ্যই একটি নির্দেশিকা আসবে, তখন তারা তাদের নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্টের সাথে রেশন কার্ডের লিঙ্কটি করিয়ে নেবেন এবং সরকারি যে নির্দেশ অনুযায়ী যখন আসবে তখনই করবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে এসেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। চলুন, দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে। ধন্যবাদ।